তো নমস্কার বন্ধুরা, কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো আমরা এখন জঙ্গলে জঙ্গলে, অরুণাচলের জঙ্গলে বেড়াতে এসেছি। আমরা সবাই বেড়াতে এসেছি না, আমাদের ভালো ভালো জায়গা আছে ঘোরা, তোমরা মনে করলে আসতে পারো। এখানে শুধু রাস্তা দিয়ে যাচ্ছি আমরা এখন হেঁটে হেঁটে। রাস্তায় আমাদের গাড়ি দাঁড় করানো আছে, কিছুটা দূরই আছে, অনেকটা নিচেই নেমেছিলাম, ওই জন্য পাহাড় দিয়ে উঠতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছে একটু। আরে বহুত মেহনত লাগছে। সামনে একজন আছে, আমাদের পেছনে দুজন আছে, দু আদমি। দেখ, ওরা একটু বেতে লাঠি ফাঠি খুঁজছে, ওই জন্য একটু খুঁজে নিচ্ছি আমরা, নিয়ে বাড়ি চলে যাবো, নিয়ে যাবো বাড়ি। এই যে লাদেন, জঙ্গল চারিদিকে সব আছে। আরে বহুত ভালো নজারা আছে, বহুত বড় বড় পাহাড় আছে এখানে, তোমরা মনে করলে এসে দেখতে পারো। সবাই কামানো টামানো ব্যাপার আছে, ওই জন্য একটু বেতে লাঠি নিয়ে নিচ্ছে। এই যে আমি একটা নিয়ে নিয়েছি, সবারই হাতে একটা করে আছে। ওই যে বাবলার কাছে আছে, দেখো হাতে হাতে সব ধরে আছে। আমাদের ওখানে গিয়ে সব কামানো টামানো ব্যাপার আছে, তো অরুণাচলে পাওয়া যায়, ওই জন্য এখান থেকে নিয়ে যাচ্ছি ভালো ভালো মোটা মোটা বেতের লাঠি। তো ভিডিওটাকে ভালো লাগলে বন্ধুরা, অরুণাচলে এলে পরে প্রকৃতির জিনিসটাটি দেখতে পাবে। আর মানে প্রকৃতি এত ভালো ভালো জিনিস আছে, দেখে তোমার দিলটা খুশখুশ হয়ে যাবে, মানে মনটা খুব ভালো হয়ে যাবে। পাহাড় আছে, ঝর্ণা আছে, আরও বিভিন্ন ধরনের ফুল আছে, মানে বিভিন্ন ধরনের ফল আছে, জঙ্গলের বিভিন্ন ধরনের গাছ আছে, যেগুলো আমাদের ওদিকে নাই, আমাদের পশ্চিমবাংলায় এরকম নাই, আছে এখানকার মতন এরকম নাই। এখানে প্রচুর ভালো ভালো প্রকৃতির জিনিস আছে যেটা আমাদের ওদিকে নাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।